সুপ্রিয় দর্শক, আপনারা যখন ফটোশপের আনলাইসেন্স অ্যাপটা ব্যবহার করবেন, মানে ডাউনলোড করে আনপেইড, মানে টাকা দিয়ে না কিনে যখন এই ফটোশপ বা অ্যাডোবি ফটোশপ ব্যবহার করবেন তখন, এবং আপনার কম্পিউটারে যদি ইন্টারনেট কানেকশন থাকে, তো তখন একটা সময় এই মেসেজটা আপনাকে দেখাবে যে this unlicensed app will be disabled soon. এইটা আসলে ইন্টারনেট কানেকশন থাকার কারণে ওরা সামহাও ডিটেক্ট করে যে আপনি যে ভার্সনটা ব্যবহার করতেছেন সেইটা কোনো লাইসেন্স নেই বা ওদের কাছ থেকে আপনি পে করে এই জিনিসটা ব্যবহার করতেছেন না। তো সেই ক্ষেত্রে একটা সমাধান আছে, সেটাই আমি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক কিভাবে আপনি এই সমস্যাটা থেকে সমাধান পেতে পারেন। এইটা থাকলে হয় কি, আপনি যখন কোনো একটা জিনিস শুরু করেছেন তখন বারবার এটা বলবে এবং আপনাকে বলবে এক্সিট, এক্সিট হওয়ার জন্য বলবে। তো এইটার সাথে, মানে এই অ্যাডোবি ফটোশপ এইটার সাথে ইন্টারনেটের যে কানেকশনটা আছে, আমরা কম্পিউটার থেকে সেই কানেকশনটা বন্ধ করে দিলে তখন আপনাকে এই সিগন্যালটা আর শো করবে না। আমি খোলার জাস্ট কয়েক মিনিটের ভিতরে বা এক মিনিটের ভিতরেই ওরা আমাকে এই সিগন্যালটা দেখাইছে। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বা কি করলে আপনারা এই জিনিসটা থেকে মুক্তি পাবেন বা এই জিনিসটা আর আসবে না, আপনি আপনার আনপেইড যে অ্যাডোবি ফটোশপ আছে সেটা ব্যবহার করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমরা আগে এই টাস্ক ম্যানেজারে যে আমরা অ্যাডোবি ফটোশপ 23 এই জিনিসটাকে এন্ড করি। শুরুতেই আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এইখানে যাব, যে এখানে লিখব Windows Defender Firewall, Windows Defender Firewall এইটাতে যাব, যেটা কন্ট্রোল প্যানেলে আছে। সেখানে যাওয়ার পরে এই যে অ্যাডভান্স সেটিংস আছে, এই অ্যাডভান্স সেটিংসে যাব। অ্যাডভান্স সেটিংসে যাওয়ার পরে আপনি এখানে দেখবেন যে ইনবাউন্ড রুলস নামে একটা অপশন আছে, সেই অপশনে যাবেন। সেই অপশনে যাওয়ার পর ডানের দিকে আছে নিউ রুল। তো নিউ রুল দিলে আপনাকে এখানে তিনটা অপশন দেখা, চারটা অপশন দেখাচ্ছে, প্রোগ্রাম, পোর্ট, প্রিডিফাইন্ড এবং কাস্টম। আপনি প্রোগ্রামটাকে সিলেক্ট রেখে আপনি এটাতে নেক্সট করবেন। এইখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে অল প্রোগ্রামস, সেকেন্ড অপশন হচ্ছে this programme path, মানে আপনি কোন প্রোগ্রামটার জন্য অ্যাকচুয়ালি এই অপশনটাকে এনেবল করতে চাচ্ছেন। তো আমরা সেই জিনিসটা এখানে করি। এখানে যাওয়ার পরে আমরা উইন্ডোজ সিতে প্রোগ্রাম ফাইলস, অ্যাডোবিতে যে এইখানে অ্যাডোবি ফটোশপ, এটা হচ্ছে প্রোগ্রাম পাথ।
এটাকে আমরা সিলেক্ট করার পরে এইখানে চলে আসব এই ফটোশপে। এখানে আসলে আমাদের এই যে প্রোগ্রাম ফাইলসের যে পাথ সেইটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এরপরে আমরা this programme path এটাকে ফিক্স রেখে মানে সিলেক্ট রেখে নেক্সটে ক্লিক করব। এইখানে তিনটা অপশন আছে, অ্যালাউ the connection মানে this includes connections that are protected with IPsec as well as those are not. এখানে তিনটা অপশনের ভিতরে ব্লক the কানেকশনে আপনি যাবেন। ব্লক the কানেকশনে যাওয়ার পরে আপনি নেক্সটে প্রেস করবেন এবং এই তিনটাকেই টিক চিহ্ন রাখবেন। তিনটাতেই টিক রেখে আপনি নেক্সট প্রেস করবেন। দেন এটার একটা নাম দিবেন। আমি দিলাম অ্যাডোবি ফটোশপ, আমি জাস্ট একটা নাম দিলাম অ্যাডোবি ফটোশপ ব্লক। ডেসক্রিপশনে কিছু না লিখলেও চলবে। আপনি এটা 1 দেন, Adobe Photoshop block on. দেন এই দেখেন এখানে খেয়াল করে দেখবেন যে ইনবাউন্ড রুলসে এই যে এখানে কিন্তু এই জিনিসটা চলে আসছে যে অ্যাডোবি ফটোশপ ব্লক 1। এরপরে এখানেই শেষ না, এখানে আরেকটা পার্ট আছে, সেটাও এখন আপনাকে করতে হবে। সেটা হচ্ছে এই আউটবাউন্ড রুলসে যাইতে হবে। এই আউটবাউন্ড রুলস ইনবাউন্ড করেছি, এরপরে আমরা যাব আউটবাউন্ড রুলসে। সেখান থেকে ওই একই সিস্টেমে আমরা যাব নিউ রুল, তারপরে যাব প্রোগ্রাম, তারপরে এখানে this programme path browse দিব। ব্রাউজ দেওয়ার পরে ওইখানে চলে আসছে এই ফটোশপটা চলে যাব। ফটোশপটা চলে আসলে ওপেন দিব, ওপেন দিয়ে আমরা নেক্সট দিব। ব্লক the connection set করা ছিল সেটাই আমরা আবার ফিক্স করে দিব। এগুলো সবগুলোতে টিক দিয়ে দিব। নেক্সটে প্রেস করলে আমি লিখে দিচ্ছি অ্যাডোবি ফটোশপ ব্লক 2, আমি একটা নাম দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো নাম দিতে পারেন। এরপর এটাকে আমরা ফিনিশ করে দিই। তাহলে এটা কিন্তু এই দেখেন এখানে কিন্তু দুইটা আউটবাউন্ড রুলসেও অ্যাডোবি ফটোশপ ব্লক 2 চলে আসছে। এইবার আমরা এখানে চলে যাই যে অ্যাডোবি ফটোশপে গেলে যেটা কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের ভিতরে একটা সিগন্যাল আসতো, সেই জিনিসটা আসে কিনা আমরা এখন একটু চেক করে দেখি। ওয়েট করি, ফটোশপটা চালু হলো, এটা চালু হলো। এখন এইখান থেকে আমরা একটু ওয়েট করি যে দেখি যে সিগন্যালটা আসে কিনা। আমার ধারণা এই সিগন্যালটা আর আসবে না। তো এইভাবে আপনারা এই জিনিসটাকে আনলাইসেন্সড যে অ্যাপের যে সিগন্যালটা আছে সেটাকে বন্ধ করার জন্য এই ওয়েটা ফলো করতে পারেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।